এতিম বাচ্চা। এই দুনিয়াতে যে বাচ্চাদের কোনো আত্মীয় স্বজন বা মা বাবা বেঁচে নেই তাদেরকে এতিম বলা হয়। আজকে এরকম একটা গল্প নিয়ে এসেছি যেখানে কিছু এতিম বাচ্চাদেরকে দেখানো হয় যারা কিনা কিছু ডাকাত দলের হাতে পড়ে যায়। তারপর এই ডাকাত দলরা তাদেরকে দিয়ে অনেক কঠোর পরিশ্রম ও গুহার ভিতরে এক ভয়ানক কাজ করাচ্ছিল। শুধু সেখানে সেই বাচ্চা না, আরো অনেক বড় বড় মানুষরাও ছিল যারা তাদের সাথে এই কষ্টকর কাজ করছিল। এবং এইখানে একটা প্রতিবন্ধী বাচ্চাও ছিল যে কিনা ছিল খুব অসুস্থ। তারা কি তাদের জীবন বাঁচাতে পারবে এই ডাকাতদের হাতে? জানতে চাইলে পুরো Video দেখতে হবে। তো চলেন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এই সুপারকুল সিনেমা বাফেলো কিডজে শুরু হয় একটি বিশাল জাহাজে, যেখানে মেরি এবং তার ভাই টমকে দেখা যায়। তারা দুজন নিউ ইয়র্ক যাচ্ছিল তাদের চাচাকে খুঁজে বের করতে। মেরি খুব উত্তেজিত, কারণ তাদের গন্তব্য আর বেশি দূরে নয়। কিন্তু শীঘ্রই তারা বুঝতে পারে যে হয়তো তাদের চাচা তাদের নিতে আসবেন না। মেরি বেশ আশাবাদী এবং তার পুরো বিশ্বাস আছে যে চাচা অবশ্যই আসবেন। তাদের সাথে তাদের বিশ্বস্ত পোষা কুকুর ক্যাডো আছে। কিন্তু টম একটু সংশয়ী এবং সময় যত এগোতে থাকে সে বুঝতে পারে যে তার সজ্ঞা বা গাট ফিলিং ঠিক ছিল। চাচা যখন আসেন না, তখন দুজন সিদ্ধান্ত নেয় যে তাদের স্টেশনে গিয়ে তার ঠিকানা খুঁজতে হবে, কারণ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্রে তার স্বাক্ষর করানো জরুরি। রাস্তায় তাদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। স্টেশনে পৌঁছে তারা জানতে পারে যে তাদের কাছে যে টাকা আছে তা সেখানে চলবে না। একটু হতাশ হয়ে তারা কিছু টাকা রোজগারের জন্য নাচতে শুরু করে, কিন্তু তাদের সব চেষ্টার পরেও টিকিটের জন্য পর্যাপ্ত টাকা জোগাড় হয় না। তখনই তাদের নজর একদল শিশুর ওপর পড়ে এবং দুজন বুদ্ধিমত্তার সাথে তাদের সাথে লুকিয়ে ট্রেনে উঠে পড়ে। ট্রেনটি ইতিমধ্যেই বেশ ভিড়ে ঠাসা ছিল, কিন্তু কিছু মিষ্টি মেয়ে তাদের সাথে তাদের জায়গা ভাগ করে নেওয়ার প্রস্তাব দেয়। সেই দলের নেত্রী বিমিনের মনে হয় যে মেরি এবং টমও যাত্রী, কিন্তু যখন সে জানতে পারে যে তারা দুজন অনাথ, তখন সে তাদের থাকতে দেয়। সেও জানায় যে এই সব শিশুরা দত্তকের জন্য ভ্রমণ করছে। ট্রেনে মেরির সাথে নিক নামের একটি ছেলের দেখা হয়, যে হুইল চেয়ারে আছে এবং অন্য বাচ্চাদের সাথে খেলতে পারে না। মেরি কিছুক্ষণ মেয়েদের সাথে উপভোগ করে, তখনই খবর আসে যে ট্রেনের পরিদর্শক আসছেন। মেয়েরা বুদ্ধিমত্তার সাথে তাকে অন্যমনস্ক করে দেয়, যাতে তিনি মেরি এবং বাকি বাচ্চাদের লক্ষ্য না করেন। মেরি চায় যে নিকও খেলায় যুক্ত হোক, কিন্তু দলের নেত্রী তাকে বোঝায় যে নিকের স্বাস্থ্য এমন নয় যে সে বেশি নড়াচড়া করতে পারে। এই ফাঁকে টম ঘুরতে বেরিয়ে পড়ে এবং ট্রেনের অন্য কামরায় একটি অদ্ভুত লোকের সাথে দেখা করে, যাকে তার কাছে একটু সন্দেহজনক মনে হয়, কিন্তু টম এটিকে এড়িয়ে যায়। ঘুরতে ঘুরতে টম ট্রেনের ইঞ্জিন পর্যন্ত পৌঁছে যায়, কারণ তার ট্রেনের যন্ত্রপাতি বা মেশিনারি সিস্টেম খুব পছন্দ। যখন চালক তাকে সেখানে মজা করতে দেখেন, তখন তাকে বাইরে যেতে বলেন, কিন্তু যখন তিনি জানতে পারেন যে তার বাবাও ট্রেন চালক ছিলেন, তখন তিনি তাকে হর্ন বাজাতে এবং কিছু ছোটখাটো কাজে সাহায্য করতে দেন। এতে টম খুব খুশি হয়। অন্যদিকে মেরি বারবার চেষ্টা করে যে নিকও গেমসে অংশ নিক। ধীরে ধীরে নিকও একটু আদ্রু নড়াচড়া করতে শুরু করে। অবশেষে ট্রেনটি তার প্রথম স্টপেজে পৌঁছায়, যেখানে নিক সহ বেশ কিছু শিশু ট্রেন থেকে নেমে যায়। নিকের মনে হতে থাকে যে সে হয়তো তার পরিবারকে খুঁজে পেয়েছে, কিন্তু তখনই দত্তক নিতে আসা বাবা মায়ের মেজাজ হঠাৎ পাল্টে যায় এবং সে আবার ট্রেনে ফিরে আসে। এই সব কিছুর মধ্যে কিছু খলনায়ক গোছের লোক তাদের দলবল নিয়ে সেখানে পৌঁছায় এবং তাদের ষড়যন্ত্রমূলক পরিকল্পনা শুরু করে দেয়। মেরি নিকের সাথে আরও বেশি সময় কাটিয়ে তাকে খুশি করার চেষ্টা করতে থাকে, আর ছেলেরা ট্রেনের পরিদর্শকের কাছ থেকে লুকানোর নতুন উপায় খুঁজতে থাকে। মাঝে মাঝে ছোটখাটো সমস্যা হয়, কিন্তু টম প্রতিবারই বুদ্ধিমত্তার সাথে তা সামলে নেয়। ট্রেন মাঝে এক জায়গায় থামে, সম্ভবত জ্বালানি ভর্তির জন্য। এই সময় মেরি, টম এবং নিক বাইরে নামে। নিক প্রথমবারের মতো কাছ থেকে মহিষদের দেখে। মেরিও খুব উত্তেজিত এবং চায় যে তারা মহিষদের আরও কাছে যাক। নিকও এই ব্যাপারে রাজি হয়ে যায়। কিছুটা অনুরোধের পর টমও মেনে যায়। যখন এই শিশুরা মহিষদের কাছে পৌঁছায়, তখন নিক তাদের কাছ থেকে দেখতে চায়। মেরি তাকে সাহায্য করে এবং নিক খুব উত্তেজিত হয়। তার মনে হয় যে এটি তার জীবনের সবচেয়ে বিশেষ দিন। কিন্তু তখনই সমস্যা শুরু হয়। ট্রেন চলতে শুরু করে এবং বাচ্চারা পুরো চেষ্টা করে, কিন্তু মনে হয় যেন তারা আর ট্রেনে উঠতে পারবে না। ঠিক সেই সময় একটি মেয়ে যে ঘুমানোর আগে বাচ্চাদের চেক করছিল, ট্রেনের ম্যানেজারকে সতর্ক করার চেষ্টা করে, কিন্তু ম্যানেজার সেই সময় খুব ব্যস্ত ছিলেন এবং তাকে পরে কথা বলতে বলেন। টমের তার সিদ্ধান্তের জন্য আফসোস হতে শুরু করে, কিন্তু নিক তাকে উৎসাহ দেয় যে এতে তার কোনো দোষ নেই। তখনই তারা একটি ম্যানুয়াল হ্যান্ড কার বা ম্যানুয়াল হ্যান্ড কার খুঁজে পায় এবং টম সেটা ঠিক করার পরিকল্পনা করে যাতে কোনোভাবে ট্রেনকে ধরা যায়। এদিকে ট্রেনে খলনায়ক লোক তাদের পরিকল্পনায় ব্যস্ত হয়ে পড়ে। তাদের উদ্দেশ্য ছিল লুটপাট করা এবং যাত্রীদের বন্দী করা। ওদিকে বাচ্চারা ট্রেনে ফিরে আসার চেষ্টা করে এবং দেখে যে ট্রেন কোনো কারণে থেমে আছে। আশেপাশে কিছু তীর পড়ে থাকতে দেখে বাচ্চারা সতর্ক হয়ে যায়। এরপর কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে তারা ক্যাম্পিং করার সিদ্ধান্ত নেয়। রাতে হঠাৎ মেরির ঘুম ভাঙে এবং সে দেখে যে তাদের ক্যাম্পের চারপাশে কোয়েটেরা ঘোরাফেরা করছে। ক্যাডো খুব চতুরতার সাথে তাদের মনোযোগ সরাতে সফল হয় এবং বাকি লোকেরা এই সুযোগের সদ্ব্যবহার করে হ্যান্ডকারে চড়ে বসে। এমনকি তাদের কুকুরটিও পরিস্থিতি সামলাতে তাদের সাহায্য করে। অবশেষে সবাই নিরাপদে কারে চড়ে যায়, কিন্তু একটি কুয়েতি কারে চড়ে যায় এবং টমের পায়ে আঘাত করে। মেরি অনেক লড়াই করার পর নিজেকে কোয়েটির হাত থেকে বাঁচায় এবং তাকে বাইরে ফেলে দেয়। এরপরের যাত্রায় তাদের জল ফুরিয়ে যায় এবং তারা থেমে জল খোঁজার চেষ্টা করে। এর মধ্যে টমের আঘাত গুরুতর হয়ে ওঠে। মেরি তাকে সাহায্য করার জন্য যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু তখনই একটি স্থানীয় উপজাতি বা লোকাল ট্রাইব সেখানে পৌঁছায় এবং সবাইকে ধরে ফেলে। উপজাতির লোকেরা টমকে দল থেকে আলাদা করে দেয়, যার ফলে মেরি ভয় পেয়ে যায় যে হয়তো সে টমকে হারিয়ে ফেলবে। তখনই উপজাতির প্রধান আসেন। মেরি তার সাথে কথা বলার চেষ্টা করে এবং তার ভাষা অনুকরণ করে। প্রধান জানতে পারেন যে মেরি স্প্যানিশ বলতে পারে। শীঘ্রই মেরি বুঝতে পারে যে উপজাতির লোকেরা খারাপ লোক নয়, তারা টমের চিকিৎসাও করে দিয়েছিল। পাশাপাশি সে এও জানতে পারে যে ডাকাতেরা উপজাতিকে ধোকা দেওয়ার চেষ্টা করেছিল, যেমনটা তারা প্রায়শই করে থাকে। উপজাতির প্রধান বাচ্চাদের তাদের সমাজে থাকার অনুমতি দেন। এই সময় টম পুরোপুরি সুস্থ হয়ে ওঠে এবং উপজাতির প্রধানের নাতনি রেডমুনের সাথে তার ভালো বন্ধুত্ব হয়ে যায়। রাতে সবাই ক্যাম্পফায়ারের পাশে বসে এবং সাংস্কৃতিক নাচের মজা নেয়। মেরি রেডমুনকে ড্রামের তাল ধরতে সাহায্য করে এবং তাদের বন্ধন বা বন্ডিং আরও শক্তিশালী হয়। টম নিজেকে কল্পনা করতে থাকে যে সে মেরির সাথে নাচ করছে। পরের দিন সকালে রেডমুন লুনারোজা তাদের সম্প্রদায়ের বিশেষত্ব এবং ঐতিহ্য দেখায়। মেরি টমকেও এইসবের মজা নিতে সাহায্য করে। এই সময় স্পষ্ট হয়ে যায় যে টম রেডমুনের প্রতি একটু একটু আগ্রহী হতে শুরু করেছে। সে সবসময় সময় কাটানোর অজুহাত খুঁজতে থাকে। কয়েকদিনের মধ্যে টমের স্বাস্থ্য বেশ ভালো হয়ে যায়। উপজাতির প্রধান সিদ্ধান্ত নেন যে এখন বাচ্চাদের শহরের লোকেদের কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া উচিত। যাওয়ার সময় তাদের একটি জরুরি হুইসেল দেওয়া হয়, যা বিপদে সাহায্য চাওয়ার জন্য কাজে আসতে পারে। কিন্তু রাস্তায় তাদের শত্রুদের বা খলনায়কদের এবং তাদের গুন্ডাদের মুখোমুখি হতে হয়। তারা চালাকির মাধ্যমে সবাইকে তাদের সাথে নিয়ে যায় এবং একটি খনি পর্যন্ত পৌঁছায়, যেখানে লোকজনকে জোর করে মজুরি করানো হচ্ছিল। বাচ্চাদেরও জল বহনের কাজ দেওয়া হয়। সেখানেই তাদের সেই মহিলার সাথে দেখা হয় যিনি আগে বাচ্চাদের দলের নেত্রী ছিলেন। তিনি তাদের দেখে খুব খুশি হন। কিন্তু তখনই টনি খনিতে পড়ে মারাত্মকভাবে আটকে যায়। ভাগ্যক্রমে নন নামের একজন সঠিক সময়ে পৌঁছে টনিকে বাঁচিয়ে নেয়, কিন্তু এরপরে খলনায়ক তাকেও ধরে ফেলে এবং সবার উপর তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার চেষ্টা করে। এরপর সবাইকে আবার কাজে লাগানো হয়। রাতের খাবারের সময় বাচ্চারা এবং বাকি লোকেরা খনি থেকে পালিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা ভাবে। এর মধ্যে নন এবং খনির ম্যানেজারের মধ্যে একটি ভালো বন্ধন তৈরি হতে শুরু করে। পরের দিন যখন কাজ আবার শুরু হয়, তখন একটি দৃশ্যে নন শিলা থেকে পড়ে যাচ্ছিল, কিন্তু ম্যানেজার তাকে বাঁচিয়ে নেন। এতে তাদের সম্পর্ক আরও শক্তিশালী হয়। বাচ্চারা খনিতে সব জায়গায় জল বিতরণের কাজ করতে থাকে। যখন তাদের খনির উপরের অংশে জল পৌঁছাতে বলা হয়, তখন এই কাজটি তাদের জন্য খুব কঠিন প্রমাণিত হয়। নন তাদের সাহায্য করেন এবং কোনোভাবে কাজটি শেষ করান। অন্যদিকে খলনায়ক খনির সোনার পরিমাণ পরীক্ষা করে এবং কম সোনা পায়। রাগে সে শ্রমিকদের উপর আরও বেশি চাপ সৃষ্টি করে এবং তাদের ভয় দেখানোর জন্য চাবুক চালায়। এই সময় টম এবং মেরি খনিতে হতে যাওয়া একটি বড় ষড়যন্ত্রের গন্ধ পায়। তারা জানতে পারে যে খনিটি দুদিন পর বন্ধ করে দেওয়া হবে এবং খলনায়ক সব সাক্ষীদের মারার পরিকল্পনা করছে। এই কথা শুনে তারা বাকি শ্রমিকদের সতর্ক করে। সবাই মিলে খনি থেকে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করে। তখনই তাদের উপজাতির দেওয়া জরুরি সিটি হুইসেলের কথা মনে পড়ে, যা তাদের কাজে আসতে পারে। রাতে সবাই পালানোর পরিকল্পনায় কাজ শুরু করে। মেরির ঘুম না আসায় টম তাকে তাদের বাবার গাওয়া একটি গান শোনায়। গানের কারণে সবাই আবেগপ্রবণ হয়ে ওঠে এবং নিজের নিজের গল্প ভাগ করে নিতে শুরু করে। এই সময় টম এবং মেরি তাদের চাচাকে খোঁজার কথা জানায় এবং ননকে তাদের বাবার ছবি দেখায়। এই দেখে নান হতবাক হয়ে যান। তিনি জানতে পারেন যে তিনিই তাদের চাচা। তিনি জানান যে তিনি বাচ্চাদের নিতে বন্দর পোর্ট যাচ্ছিলেন, কিন্তু পথে ডাকাতেরা তার ট্রেন লুট করে নেয় এবং তাকে এই খনিতে কাজ করতে বাধ্য করে। বাচ্চারা অবশেষে তাদের হারানো চাচাকে খুঁজে পায়। পরের দিন তারা পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য তৈরি হয়। বাচ্চারা কিছু ফল জলের সাথে মিশিয়ে একটি জুস তৈরি করে এবং সেটি শত্রুদের গুন্ডাদের খেতে দেয়। কিছুক্ষণ পরেই তাদের পেটে গোলমাল শুরু হয় এবং সব গুন্ডা একসাথে বাথরুমে দৌড়ায়। ঠিক সেই সময় বাচ্চারা জিনিসগুলিকে আরও জটিল করার জন্য আলাদা আলাদা কৌশল অবলম্বন করতে শুরু করে। কেউ কেউ গাড়ির মাঝখান দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু খলনায়কের তা বুঝতে দেরি হয় না। সে সঙ্গে সঙ্গে তার লোকদের তাদের পেছনে পাঠায় এবং তারপর শুরু হয় একটি পুরোদস্তুর ধাওয়া বা চেজ। গুন্ডারা যত কাছে আসে, বাচ্চারা নিজেদের ফাঁদে পড়া অনুভব করতে থাকে, কিন্তু তখনই হঠাৎ ক্যাডো সেখানে আসে এবং গুন্ডাদের বিভ্রান্ত করতে শুরু করে। এর মধ্যে বাচ্চারা সেখান থেকে নিরাপদে পালিয়ে যায়। তারা জরুরি হুইসেল বাজায় যাতে উপজাতির লোকেরা তাদের সাহায্যের জন্য পৌঁছাতে পারে। কিছুক্ষণ পর তাদের বিশ্বস্ত কুকুরটিও ফিরে আসে এবং সাথে পুলিশকেও নিয়ে আসে। উপজাতির যোদ্ধারাও সেখানে চলে আসে, কিন্তু তখনই আরও একটি সমস্যার সৃষ্টি হয়, কারণ গার্ডরা তাদের ধরার কথা বলতে শুরু করে। বাচ্চাদের সততা এবং বুদ্ধিমত্তায় গার্ডদের দৃষ্টিভঙ্গি পাল্টে যায় এবং এখন সবাই মিলে একটি পরিকল্পনা তৈরি করে। পরিকল্পনা অনুযায়ী উপজাতির লোকেরা নীরবে খনির ভিতরে যায় এবং দরজা খোলার চেষ্টা করে। অন্যদিকে খলনায়ক তার প্রস্তুতিতে ব্যস্ত থাকে, কিন্তু এটি দেখে সে বুঝতে পারে যে তার পুরো পরিকল্পনা ব্যর্থ হতে চলেছে। বাচ্চারা সেই জায়গায় পৌঁছায় যেখানে বাকি বন্দিরা বন্ধ আছে, কিন্তু তাদের খুলে দেওয়ার জন্য চাবি দরকার। টম একটি গুন্ডার কাছ থেকে চাবি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু এটা ততটা সহজ হয় না। রেডমুনের বুদ্ধিমত্তা কাজে আসে এবং তারা চাবি পেয়ে যায়। সব বন্দিকে মুক্ত করে দেওয়া হয়। ঠিক সেই সময় গার্ডরাও সেখানে পৌঁছে পরিস্থিতি সামলাতে শুরু করে। তখনই সবকিছু আরও জটিল হয়ে ওঠে যখন খলনায়ক মেরিকে ধরে ফেলে এবং তাকে মানব ঢাল হিউডেন শিল্ড হিসেবে ব্যবহার করতে শুরু করে। সে সোনার সাথে সেখান থেকে পালিয়ে যাওয়ার কথা ভাবছিল, কিন্তু মেরির সাহস এবং চতুরতা পরিস্থিতি পাল্টে দেয়। খলনায়ক অবশেষে ধরা পড়ে এবং তার পুরো পরিকল্পনা ভেস্তে যায়। সবচেয়ে বড় স্বস্তির মুহূর্ত তখনই আসে যখন নান বুঝতে পারেন যে তার পরিবার এখন সম্পূর্ণ হয়েছে। উপজাতির প্রধান তার বীরত্বের প্রশংসা করেন এবং তাকে বাফেলো কিডের নতুন নাম দেন। এরপর সবকিছু স্বাভাবিক হয়ে যায় এবং প্রত্যেকেই নিজের নিজের জীবনে ফিরে যাওয়ার প্রস্তুতি নেয়। নিকের জন্য পরিবার পাওয়ার দুশ্চিন্তাও শেষ হয়ে যায়। বাচ্চাদের দায়িত্বে থাকা মহিলা প্রস্তাব করেন যে নান এবং তিনি মিলে একটি পরিবার তৈরি করবেন এবং নিককেও এতে অন্তর্ভুক্ত করবেন। এই ধারণাটি সবাইকে খুশি করে এবং নিকও হ্যাঁ বলে দেয়। এখানে এই গল্পটি একটি নিখুঁত সুখের সমাপ্তি নেয়, যেখানে সবাই তাদের নতুন ভবিষ্যতের জন্য প্রস্তুত হয়ে যায়।
এইখানে ভিডিওটি তো শেষ হয়ে যায়, কিন্তু এই ভিডিওটি শেষ হতে হতে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায় যে তুমি যতই ছোট বড় হও না কেন, তোমার একটা পারফেক্ট বন্ধু থাকলে তুমি সবকিছু করতে পারবে। যদি আপনার এরকম কোনো বন্ধু থাকে তাহলে কমেন্টে তার নামটা লিখে দিয়ে যায়। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অ্যালাউ করে দিবেন, কারণ আমরা এরকম Video প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। আরেকটা Video আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য বাই।